হ্যাঁ, দ্বাদশ ভাব থেকে জেল যাত্রা অবশ্যই দেখতে হবে। কিছু কিছু ব্যক্তি আছে যাদের মানে কেরিয়ারটাই হয়ে যায় বিদেশে, তারা বিদেশে যতদিন থাকে তাদের একেবারে ফুলে ফেপে একেবারে টাকঢোল হয়ে যায়, কিন্তু যখনই বাড়িতে আসে তার সব সেই আগের মতো হয়ে যায়।
হুম।
ঠিক আছে, এই দ্বাদশ ভাব তাকে বলে দেয়।
হুম।
দ্বাদশ ভাব থেকে খরচা খরচা দেখায়, ব্যয়, মানে আমাদের ডেলি লাইফে যে খরচা, সেই খরচাটা আমরা দ্বাদশ ভাব থেকে দেখব। আচ্ছা, দ্বাদশ ভাবে যদি সূর্য থাকে তাহলে কী হবে? এদের মধ্যে আধ্যাত্মিকতার বিষয়ে আগ্রহ বাড়ে, জাগতিক বিষয়ের প্রতি অনীহা দেখতে পাওয়া যায়। যেহেতু এটা মুক্তিকারক গ্রহ মানে ঘর, তো এখানে কী হয়, জাগতিক বিষয়ের প্রতি অনীহা বেড়ে যায়, আধ্যাত্মিকতার দিকে চলে যায়।
হুম।
স্বাস্থ্য নিয়ে উদ্বেগ থাকে এদের, চোখের সমস্যা বা দৃষ্টি দুর্বলতা দেখতে পাওয়া যায়। এদের বিদেশ ভ্রমণের যোগ থাকে, তবে তা কষ্টের কারণও হতে পারে। ক্লিয়ার হলো? এদের খরচা বেশি হয়, প্রচুর খরচা হয়ে যায়।
হ্যাঁ।
কারণ সূর্যদেব কি? সূর্যদেব হচ্ছে কি দয়া, মানে উনি অন্যকে দান করে। ঠিক আছে, এবার দেখা গেলো উনি ব্যয়ের ভাবে বসে আছে, কিন্তু ওনাকে তো দান তো করতেই হবে, কারণ সূর্যদেবের তো এটাই কারকত্ব। ক্লিয়ার হলো?
হুম।
তো এইসব কারণ টোটাল মিলিয়ে উনি একটু মানসিক চাপে থাকে, অর্থাৎ 12 নম্বর ভাবে সূর্যদেব ভালো রেজাল্ট দেন না। তাহলে এই হচ্ছে টোটাল দ্বাদশ ভাবের রেজাল্ট বেরোলো।
না দেখ তো, আধ্যাত্মিকতার ঝোঁক বাড়ছে,
তার তো মুক্তি প্রয়োজন।
তাহলে ওটা ভালোই তো।
এবার আপনাকে দৃষ্টি কোন দিক দিয়ে দেখতে হবে? আপনার কি মানে ভৌতিক জগতের সাথে সম্পর্ক রাখতে হবে, না এখান থেকে মুক্তি নিতে হবে? প্রত্যেকটা ঘরেরই পজিটিভ দিক আছে, নেগেটিভ দিক আছে, প্রত্যেকটা ঘরের।
হুম।
এবার সূর্যদেব, এবার আমাদের যদি জাগতিক বিষয় দৃষ্টি দিয়ে আমরা দেখতে থাকি তাহলে সূর্যদেব 12th হাউসে মানে 12 নম্বর ভাবে ভালো রেজাল্ট দেন না, এখানে খরচা প্রচুর হয়ে যায়।
হ্যাঁ, এদিকে এদিকে মেটেরিয়ালিস্টিক হবে না।
না, কারেক্ট।
হুম।
আচ্ছা, আজকে শুধু সূর্যদেবই থাক, হ্যাঁ, আরেকটা নিতে গেলে অনেক লম্বা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, অনেক রাত হয়ে গেল। হুম। আচ্ছা, আমি একটা একটা কথা বলি।
হ্যাঁ
বলছি, যদি দ্বাদশ ভাবে শনি থাকে, বুঝলেন, আর শনিতে যদি বৃহস্পতির দৃষ্টি পড়ে, তাহলে সেটা ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো রেজাল্ট দেবে। ভালো রেজাল্ট দেবে, জমি জায়গা বাড়বে।
ঠিক আছে।
না, এই যে শয্যা সুখ টজ্জা সুখ এগুলো।
শনি হচ্ছে অলসতার কারক, ওনার ভীষণ ঘুম হবে,
হ্যাঁ, ভীষণ।
ঘুম হবে, ঘুম পাবে।
ও ঘুম তো হয়নি আমার ছেলে।
তাহলে ওটা কোন রাশিতে আছে শনি?
কর্কট রাশি, চন্দ্র শনি।
চন্দ্র শনি কর্কট রাশিতে বা শনিদেব মকর রাশিতে মঙ্গলের দৃষ্টি পড়েছে না মকর রাশি থেকে,
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু শনিকে তো মঙ্গল ডিস্টার্ব করবে না। ও শনির সাথে চন্দ্র আছে না?
না, কিন্তু ওই যে চন্দ্র শনি। হ্যাঁ বলুন।
শনির সাথে চন্দ্র আছে না?
না, শনির সাথে চন্দ্র নেই, মানে কর্কট রাশির ঘরে শনি বসে আছে।
আচ্ছা, বৃহস্পতির দৃষ্টি পড়েছে।
বৃহস্পতি দৃষ্টি শনির উপর পড়েছে।
ঠিক আছে। আর
ওই কত পঞ্চম নবম আর নবম দৃষ্টি, নবম দৃষ্টি।
হ্যাঁ, শনিদেবকে অ্যাক্টিভেট হতে দিন, তারপরে দেখতে পাবেন রেজাল্ট। ঠিক আছে?
কি করে বুঝবো?
শনিদেবের কোনো দশা আসবে যখন, হয় মহাদশা আসলে অ্যাক্টিভেট হবে, আর নয়তো অন্তর্দশা পর্যন্ত নিতে পারবো আমরা, প্রত্যন্তর দশা নেব না।
শনিদেবের দশা আছে। অন্তর। আচ্ছা আচ্ছা, অন্তর্দশাটা। অন্তর্দশা তো প্রতিটা দশাতেই পড়ে পড়ে যাবে।
অন্তর্দশা পর্যন্ত নেব। হুম,
অন্তর্দশা তো প্রতিটা মহাদশার সাথে সাথেই তো অন্তর্দশা পড়ে।
হ্যাঁ, পড়তে পড়তে যাবে। অন্তর্দশা কেন নেব? অন্তর্দশা একটুখানি লম্বা হয়, কিন্তু প্রত্যন্তর দশাগুলো খুব ছোট ছোট হয়, ওরা বোঝা যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ঠিক।
ওকে, তাহলে আজকে এই পর্যন্ত থাক।
ঠিক আছে।
আর কারো কোনো কোশ্চেন থাকলে আর 5 মিনিট আছি।
হ্যাঁ হ্যাঁ। না না, খুব ভালো বুঝেছি। হুম।
আর কারো কোনো কোশ্চেন থাকলে আর 5 মিনিট আছি।
আর 3 নম্বর ঘরে রবির সাথে কেতু থাকলে
হুম হুম,
কি ফলাফল দিতে পারে?
দাদা আমি আসছি, কেটে গেছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। হুম।
মিথুন রাশি।
কোন রাশিতে?
মিথুন রাশি।
মিথুন রাশিতে কেতুর সাথে সূর্য যখনই আসবে, আমরা কি জানি এটা গ্রহণের কারক।
আচ্ছা।
ঠিক আছে, গ্রহণযোগ লাগিয়ে দিল। প্রথমে সূর্যদেবকে ওখানে তার কারকত্ব প্রদান করতে বাধা। আচ্ছা, এই ব্যক্তির কী হবে? পরাক্রম, মানে অর্থাৎ ইনি যে মানে প্রতিবাদী হবে না, সব কিছু না আস্তে আস্তে মেনে নিতে আস্তে আস্তে উনি না চামড়া মোটা হয়ে যাবে। কেমন চামড়া মোটা বলতে ওরকম নয়, প্রতিবাদ করা ভুলে যাবে, যে যা দেবে মেনে নেবে, ঠিক আছে চলো। এই একটা। আরেকটা হচ্ছে যে তৃতীয়ভাবে যেহেতু সূর্য আছে, আর কি রাশি? মিথুন রাশি তো।
হ্যাঁ হ্যাঁ।
এবার মিথুন রাশির ওপরে অন্য কোন গ্রহের দৃষ্টি পড়েছে সেটা দেখতে হবে। যদি বৃহস্পতির দৃষ্টি পড়ে তাহলে কিছুটা শেল্টার পাবে, কারণ কেতু হচ্ছে বৃহস্পতির শিষ্য।
হুম,
এই ব্যক্তি কি প্রচুর পরিমাণে বিদ্রোহ করে, মানে কথায় কথায় বিরোধ করে কি?
হুম।
বিরোধ করে মানে মানে কি বলে, প্রতিবাদ করে, মানে পরাক্রম দেখায়।
হ্যাঁ,
তবে এনার বাড়ির পাশে প্রতিবেশীতে কোনো একজন কি ব্যক্তি ধার্মিক ভীষণ?
একজন আছে।
হ্যাঁ, এই তো পাওয়া গেল তাহলে, মানে উনি ভীষণ ধার্মিক কিন্তু।
হুম।
এবং হ্যাঁ, ওনার কথা যেটা উনি যদি একবার মুখ থেকে বার করে ফেলে অনেক ক্ষেত্রে লেগে যায়।
কৃষ্ণ ভক্ত। এই যে,
হ্যাঁ, কেতু যেহেতু উনি প্রতিবেশীর ঘরে কেতু বসে আছে না, তো প্রতিবেশীর মধ্যে কাউকে না কাউকে ভক্ত বানিয়ে দেবে।
হ্যাঁ।
আচ্ছা, কেতুর ডিগ্রি কি আছে আর সূর্যের ডিগ্রি কি আছে এটা জানা আছে না দেখতে হবে?
আচ্ছা, ওইসব দেখা হয়নি। না না, অত কিছু জানি না তো।
আচ্ছা ঠিক আছে, পরের দিন আমরা দেখে নেব। এরপর এটা শেষ হয়ে গেলে আমরা ট্রাইন শিখবো যখন, তখন আরও ক্লিয়ার হয়ে যাবে যে কোন গ্রহ কাকে ফলো করছে।
হ্যাঁ হ্যাঁ। আরে এটা কিন্তু এই রবির, রবি বলছি, কেতুর একটা দুটো তিন, 7 নম্বরে রাহুল তো আছে। হুম, মানে নবম ঘরে ধনুরাশিতে কিন্তু রাহু আছে।
হ্যাঁ হ্যাঁ, সে তো থাকবেই, কেতুর উল্টো দিকে রাহু থাকবেই।
ও আচ্ছা আচ্ছা।
ঠিক আছে।
হুম।
আচ্ছা, আর কারো কোনো কোশ্চেন? অলোক ভাইয়ের কোনো কোশ্চেন?
আচ্ছা, অষ্টম ভাবে সূর্য থাকলে কি হবে?
অষ্টম ভাবে সূর্য
হুম।
আজকে তো পড়ালাম।
হ্যাঁ, আমি শুনতে পাইনি সেই সময় একটু।
অষ্টম ভাবে সূর্য থাকলে কি হবে? অষ্টম ভাবে সূর্য থাকলে উনি কি হবে, এই যে মানে অ্যাস্ট্রোলজির প্রতি ইন্টারেস্ট দেখাবে, ঠিক আছে, অ্যাক্সিডেন্টের কারক হতে পারে। সবার আগে দেখতে হবে যে ওই একদম পুরো এটাকে ফাইনাল নিলে হবে না, কারণ এখানে প্রথমে দেখতে হবে যে অষ্টম ভাবে কি রাশি আছে, সে রাশির অধিপতির কি অবস্থান আছে।
মকর রাশিতে আছে।
মকর রাশিতে সূর্য আসে, শনি কোথায় বসে আছে? মেষ রাশিতে, কুম্ভ রাশিতে, মানে সেকেন্ড হাউসেই বসে আছে।
শনি বসে আছে কুম্ভ রাশিতে। হুম।
আচ্ছা, সূর্য থেকে আগের ঘরে। আচ্ছা, এনার মধ্যে ওই হাত পা কাটার প্রবণতা থাকবে, ঠিক আছে।
হুম।
হ্যাঁ, এনার স্বাস্থ্য নিয়ে একটু চিন্তা থাকবে, ঠিক আছে। জীবনে অপ্রত্যাশিত বাধা আসবে, কষ্টের সম্মুখীন হতে পারেন, আর্থিক ক্ষতির সম্ভাবনা থাকবে। ওকে, এরা গুপ্ত জ্ঞানের প্রতি আগ্রহ থাকবে। এটা যদি মানে এটা ছেলের তো আপনার,
আমার।
ও, এরা যদি গুপ্ত অর্থাৎ মানে গুপ্তবিদ্যা, জ্যোতিষশাস্ত্র এবং রহস্যময় বিশেষ জ্ঞানের প্রতি আগ্রহ দেখায় বা এসব নিয়ে আলোচনা করে, তখন রবি এদেরকে পজিটিভ রেজাল্ট দেবে।
ক্লিয়ার হলো?
হুম।
তখন দুর্ঘটনার প্রবণতা কমবে। কারণ ওই যে আমি বললাম যে ঘর যেটা চায় তাকে যদি সেটা দেয়া হয় তাহলে সেই ঘর ঠিক হয়ে যায়। এর আগে একটা কথা বলেছিলাম, যারা অ্যাস্ট্রোলজি লাইনে আসে না তাদের এই অ্যাস্ট্রোলজি লাইনে আসার আগের জীবন ভীষণ কষ্টের হয়, মানসিক কষ্টে ভোগে এরা, শারীরিক কষ্টে ভোগে, বিভিন্ন কাজে বাধা পড়ে থাকে, এদের জীবনে হঠাৎ হঠাৎ পরিবর্তন আসে যার কোনো মানে কিছু খুঁজে পায় না। এর কারণ হচ্ছে এর অষ্টম ভাব অ্যাক্টিভেট হয়ে যায়। তখন অষ্টম ভাব যখন অ্যাক্টিভেট হয় তখন মানুষের মধ্যে এই যে মানে এই কারণ এগুলো কেন হচ্ছে, কেন খুঁজতে খুঁজতে ওই ব্যক্তি কী হয় ধীরে ধীরে এই যে গুপ্তবিদ্যা বা গভীর রিসার্চ রিলেটেড এডুকেশন সম্পর্কে ইন্টারেস্টেড হয়। ঠিক আছে, অর্থাৎ ওই ব্যক্তিকে অ্যাস্ট্রোলজি ডাকে যে এবার আসো, তোমার সময় হয়ে গেছে। ক্লিয়ার হলো?
হুম।
হ্যাঁ।
ঠিক আছে, আর কোনো কোশ্চেন?
হ্যাঁ, দাদা বলছি, এই ভুলে যাওয়া কোন গ্রহ এ করে?
বুধ, মেমোরি হচ্ছে সম্পূর্ণটাই হচ্ছে বুধ, চন্দ্র হচ্ছে মন,
হুম হুম।
আর বুধ হচ্ছে মেমোরি, আমাদের স্মৃতি। ওকে, আচ্ছা তাহলে আজকে এই পর্যন্ত। হ্যাঁ,
হ্যাঁ স্যার।
কি হবে দাদা?
ঠিক আছে, ঠিক আছে, রাধে রাধে।
রাখো।
হুম।